আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঈদ উপলক্ষে জর্দা সেমাই। ঈদে কিন্তু যত রকমের রান্নাই আমরা করে থাকি, একটি হলেও সেমাইয়ের আইটেম আমরা রেখে থাকি। তো এই ঈদে আপনারা চাইলে এই জর্দা সেমাইটি তৈরি করে দেখতে পারেন। আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে।
কিভাবে
জর্দা সেমাই রান্না করলে অনেক বেশি ঝরঝরে আর অনেক মজাদার হয়ে থাকে। আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি লম্বা টাইপের এক প্যাকেট সেমাই নিয়েছি, আর এটা বার্মিকেল সেমাই। তো এখন এই সেমাইটাকে আমি দেড় ইঞ্চির মতো করে এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। সেমাইটাকে আমি ভেঙে নিয়েছি। এখন এটাকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখুন এটাকে আমি এরকম লম্বাটে করে টুকরো করে নিয়েছি। এবার এটাকে আমি রান্না করব। চুলায় একটি পাত্র বসিয়ে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে কিন্তু ঘিটাই দিতে হবে, তেল দিলে সেমাইটা এত একটা ভালো হবে না। ঘিটা যখন একটু গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি দুই টুকরো দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি আমি একটি তেজপাতা। তেজপাতাটাকে আমি টুকরো করে দিয়েছি। এখন এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম, সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এখন বাদাম আর এই কিশমিশটাকে আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু কাজু বাদামটাকে ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারবেন। বাদামটাকে হালকা একটু এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভেঙে নেওয়া সেই সেমাইগুলো। সেমাইটাকে প্রথমে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে সবটুকু সেমাই আমি দিয়ে দিলাম। এখন এভাবে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো সেমাইটাকে আমি ভেজে নিয়েছি। সেমাইগুলোকে আমি চুলার আঁচ কম রেখে ভেজে নিয়েছি দুই থেকে তিন মিনিটের মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চিনিটাকে আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারবেন। দেড় কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিয়েছি। তো আপনাদের সেমাইয়ের ধরন বুঝে কিন্তু পানিটা কম অথবা বেশিও লাগতে পারে। এখন পানির সাথে এই সেমাইটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর উপর থেকে এভাবে সমান করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে রান্না করব পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিট পরে ঢাকনাটি আমি সরিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে এভাবে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব আরও পাঁচ মিনিটের মতো। চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন সেমাই থেকে পানিটা কিন্তু আরও একটু টেনে গিয়েছে। এখন দুটি কাঁটা চামচের সাহায্যে আমি এই সেমাইটাকে এভাবে একটু আলগা করে নিচ্ছি, এতে করে সেমাইগুলো অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার সেমাইগুলো কতটা ঝরঝরে হয়েছে। আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনাদের জর্দা সেমাইও হবে ঠিক এরকমই ঝরঝরে। সেমাইটাকে আমি একটি প্লেটে তুলে পরিবেশন করে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা পরিমাণ বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা দিতে পারেন আর না হয় বাদ দিতে পারেন, এটা একেবারে অপশনাল। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।